আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asha's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে খুবই ইউনিক, খুবই সুন্দর একটি কালারফুল cake decoration আপনাদের মাঝে শেয়ার করছি। তো আমি এখানে কেকের উপরে মিল্ক সিরাপ ব্যবহার করছি। কেকের উপরে আমি মিল্ক সিরাপ দিয়ে নেওয়ার পরে ক্রিম দিয়ে উপরে কভার করে নিয়েছি। এবার দ্বিতীয় লেয়ারটি বসিয়ে দিয়ে আবারও মিল্ক সিরাপ দেওয়ার পরে আমি ক্রিম দিয়ে কভার করে নেওয়ার পর দ্বিতীয় সিরাপ তৃতীয় স্লাইসটি বসিয়ে দিয়েছি। তৃতীয় স্লাইসটি দেওয়ার পরে আবারও মিল্ক সিরাপ দিয়ে আমি উপরের লেয়ারটি কভার করে নিয়েছি। এবার আমি ক্রাম কোট করে নিচ্ছি। একটু ক্রিম দিয়ে ক্রাম কোট করে নেওয়ার পরে তারপর আমি এখানে খুবই কালারফুল নীল ক্রিম দিয়ে কেকের চারো সাইড কভার করে নিচ্ছি। আপনারা যারা যারা নতুন নতুন কেক নিয়ে কাজ করছেন, এভাবে এই টিপস ফলো করে আপনারা কেক ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন। পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে চারো সাইড কভার করে নেওয়ার পরে তারপরে একটি নাইফের সাহায্যে আপনারা কেক ফিনিশিং দিবেন। খুবই সহজে আপনারা কেক ফিনিশিং দিয়ে নিতে পারবেন। এবার আলতো হাতে আমি চারো সাইড ফিনিশিং দিয়ে নিচ্ছি। এই তো আমার কেক ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেকের নিচের সাইডে বর্ডার দিয়ে নিচ্ছি। বর্ডার দিয়ে নেওয়া হয়ে হয়ে গেছে আমার। এবার আমি কেকের মধ্যে চেরি ফ্লাওয়ার বসিয়ে দিচ্ছি। এই তো চেরিগুলো আমি স্ট্যান্ডের উপরে দেখতে পারছেন আমি তৈরি করছি। এভাবে এক এক করে চারো সাইড দিয়ে আমি চেরি বসিয়ে দিয়ে নেওয়ার পরে চেরির উপরে রেণু দিয়ে নিব। সবসময় কেকের উপরে চেষ্টা করবেন কালার কম্বিনেশন, কেকের ডিজাইন সব ঠিক রাখার, তাহলে কেকটা সুন্দর লাগবে। এই যে আমার কেকের